আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আমরা প্রতিদিন স্টার্ট আপ, এসএমই বিজনেস নিয়ে আলোচনা করে থাকি এবং স্টার্ট আপ এবং এসএমই বিজনেস কিভাবে শুরু করতে হয়, কিভাবে স্টার্ট আপ বা এসএমই বিজনেস শুরু করলে ভালো হয়, কিভাবে আপনি শুরু করবেন ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো নিয়ে আমরা প্রতিদিন আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও আমরা স্টার্ট আপ এবং এসএমই বিজনেস রিলেটেড একটি প্রশ্নকে অ্যানালাইসিস করে নিয়ে আপনাদের সাথে আমরা কথা বলবো। তা আমরা প্রতিদিন যে স্টার্ট আপ এবং এসএমই বিজনেস নিয়ে আলোচনা করে থাকি, আশা করব আমাদের এই আলোচনাটুকু যারা আপনারা শুনছেন, বিশেষ করে যারা স্টার্ট আপ এবং এসএমই বিজনেস শুরু করবেন, তাদের জন্য আমাদের এই আলোচনাটুকু অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনোভাব তৈরি করে। কারণ আমাদের এই আলোচনা মূলত স্টার্ট আপ নিয়ে যারা কাজ করবে বা যারা এসএমই বিজনেস নিয়ে কাজ করার ইচ্ছা আছে বা যাদের বিজনেস করার মন মানসিকতা আছে, তাদের জন্য আমাদের এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রতিদিন বিভিন্ন স্টার্ট আপ এবং এসএমই বিজনেস নিয়ে আলোচনা করে থাকি। আজ আমরা যে টপিকসটি নিয়ে কথা বলবো সেই টপিকসটির নাম হচ্ছে, আমরা বিজনেসে মার্জিন রেশিও বলতে একটি ওয়ার্ড জানি। সেই বিজনেসে মার্জিন রেশিও বলতে কি বোঝায় বা এটি কিভাবে তৈরি করা যায় বা এটি কিভাবে তৈরি হয় ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এর ফুল ভিডিওটি আমাদের লস ভেঞ্চার ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আমরা এই স্টার্ট আপ এবং এসএমই বিজনেসের প্রতি টপিকস নিয়ে প্রতিদিন আমরা আলোচনা করি, প্রতিদিন আমরা বিভিন্ন টপিকসগুলো অ্যানালাইসিস করি, বিশ্লেষণ করি যে কিভাবে আপনাদের সাথে সহজ ভাষায় বললে আপনারা সেটি খুব ভালোভাবে বুঝতে পারবেন এবং আপনারা আপনাদের বিজনেস বা স্টার্ট আপে সেটিকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আমরা প্রতিদিন যে স্টার্ট আপ নিয়ে আলোচনা করছি সেটি নিশ্চয়ই যারা আমাদের বিভিন্ন ভিডিওগুলো দেখছেন তারা খুব ভালোভাবেই জানেন। আজও আমরা তার ব্যতিক্রম নয়, এই বিজনেস রিলেটেডই টপিকস নিয়ে কথা বলবো। এই পুরো ভিডিওটি ভালো করে শুনলে, বুঝলে তারপরে আপনি টপিকস সম্পর্কে ভালো জানতে পারবেন। আমাদের ভিডিওটি পুরোটা ভালো করে শুনে প্রতিটি ভিডিও ভালো করে বুঝলে আপনার স্টার্ট আপ বা এসএমই বিজনেস রিলেটেড বিভিন্ন প্রশ্নগুলোর সঠিক সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই যে বিজনেস এ মার্জিন রেশিও বলতে আমরা কি বুঝি, এখানে মার্জিন রেশিও বলতে বোঝায় আপনি যে প্রোডাক্ট বা সার্ভিস কাস্টমারের কাছে তুলে দিলেন, এই যে প্রোডাক্ট বা সার্ভিস যখন কাস্টমারের কাছে আপনি তুলে দিলেন নিশ্চয়ই অর্থের বিনিময়ে, এখানে আপনি তার যে এই যে প্রাইসটা আপনি নির্ধারণ করবেন বা প্রাইসটা যখন আপনি ভালোভাবে ধরবেন বা প্রাইসটা যখন আপনি ভালো করে লিস্টেড করবেন, তখন দেখবেন এখানে দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে আপনার প্রোডাক্টটি ম্যানুফ্যাকচারিংয়ের সময় কীরকম খরচ হয়েছে, আরেকটি হচ্ছে প্রোডাক্টটি থেকে আপনি কীরকম লাভ করবেন বা কীরকম প্রফিট নেবেন সেটির উপরে এটি নির্ভর করা হয়ে থাকে। অর্থাৎ এখানে যে আপনি প্রাইসটি ধরবেন সেই প্রাইসটি দুটো বিষয়ের উপর নির্ধারণ করে। এক নাম্বার হচ্ছে আপনার প্রোডাক্টটি ম্যানুফ্যাকচারিং করতে গেলে কীরকম খরচ হয়েছে, আর আরেকটি হচ্ছে আপনি কীরকম প্রফিট নেবেন। এই দুটো বিষয়ের উপরে আপনার এইখানে প্রাইসটি নির্ধারণ করা হয়ে থাকে। এখন আপনি একটি প্রোডাক্ট বা সার্ভিস কাস্টমারের কাছে তুলে দিলেন, সেখানে আপনি নিশ্চয়ই একটি বিরাট দাম যদি ধরেন যেটি আসলে মার্কেটে চলনসই নয় বা মার্কেটে সেটি আসলে এর থেকে অনেক কম দাম, তাহলে কিন্তু আপনার থেকে প্রোডাক্ট কেউ নিবে না বা প্রোডাক্ট কেউ কিনবে না। এক্ষেত্রে আপনার সেল কমে যাবে। সুতরাং আপনাকে Margin Ratio, অর্থাৎ প্রোডাক্টের একটি নির্দিষ্ট মার্জিন আছে যে এই প্রোডাক্টের প্রাইসের এই যে মার্জিনটা, যার বেশি আপনি নিতে পারবেন না বা যার বেশি আপনি ধরতে পারবেন না প্রাইস, এই যে একটি মার্জিন, এটিকে মূলত বলা হয় Margin Ratio। এটি কয়েকটা বিষয়ের উপর নির্ভর করে থাকে। আমি কয়েকটা বিষয়গুলো বলছি। নাম্বার ওয়ান, পণ্য যখন আপনি যদি কোনো B2B business করে থাকেন, কারো থেকে প্রোডাক্ট কিনে এনে আপনি আরেক জায়গায় প্রোডাক্ট সেল করছেন, সেই ক্ষেত্রে আপনার প্রোডাক্ট কেনার ক্ষেত্রে কীরকম খরচ হয়েছে এবং আপনার দোকানে অথবা আপনার কাছে নিয়ে আসতে কীরকম খরচ হয়েছে ইত্যাদি বিষয়গুলো ভালো করে পর্যালোচনা করে, ভালো করে যাচাই বাছাই করে তারপর আপনি প্রাইসটি নির্ধারণ করবেন। এবং এই ক্ষেত্রে অবশ্যই Margin Ratio আপনাকে মেনটেন করতেই হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার প্রোডাক্ট যখন আপনি নিজে ম্যানুফ্যাকচারিং যদি করে থাকেন, আপনি আরেকজন বিজনেস ওনারের কাছে আপনার প্রোডাক্টটি তুলে দিচ্ছেন অথবা কাস্টমারের কাছে আপনি প্রোডাক্ট দিচ্ছেন, আপনি নিজে ম্যানুফ্যাকচারার, সেই ক্ষেত্রে আপনার কত টাকা উৎপাদনে খরচ হয়েছে, পণ্য পরিবহনে কত টাকা খরচ হবে ইত্যাদি বিষয়ের উপর নির্ধারণ করে আপনি প্রাইসটি নির্ধারণ করে থাকেন। এখন এক্ষেত্রে অবশ্যই একটি মার্জিন থাকতে হবে যে ধরলাম একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটির প্রাইস 10 টাকা যেটি বাজারে চলছে। এখন আপনি যদি সেটিকে 10-এর জায়গায় আপনি 20 রাখেন তাহলে কিন্তু আপনার থেকে কেউ প্রোডাক্ট নিবে না। এক্ষেত্রে অবশ্যই একটি মার্জিন আপনাকে মেনটেন করতেই হবে। তারপর হচ্ছে আপনি কতটুকু লাভ রাখবেন। আপনি একটি প্রোডাক্টে 1 টাকা লাভ রাখবেন নাকি 2 টাকা লাভ রাখবেন সেটি একান্তই আপনার ব্যাপার। তবে লাভের এই অঙ্কটা যেন অনেক বেশি না হয় সেই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে যে বাজারে সেটি কীরকম চলছে, আপনার প্রোডাক্টটা আপনি কীরকম দাম নির্ধারণ করবেন। অতিরিক্ত দাম যদি আপনি ধরেন তাহলে তখন আপনার এই প্রোডাক্টটা তখন কেউ নেবে না। একটা নির্দিষ্ট মার্জিন আপনাকে মেনটেন করতে হবে। এরপর হচ্ছে কত টাকায় বিক্রি করবেন সেটিও আপনাকে আগ থেকে অ্যানালাইসিস করে ভালো করে রিসার্চ করে নিয়ে তারপর আপনার সেই জিনিসটি ঠিক করতে হবে। এগুলো যে আমি আলোচনা করছি এগুলো কিন্তু সব মার্জিন রেশিও কি কি বিষয় দ্বারা প্রভাবিত হতে পারে সেটির উপর বেস করে আমি আলোচনা করেছি। আরেকটি বিষয় হচ্ছে আপনার স্টার্ট আপ বা এসএমই রিলেটেড যে কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই লস ভেঞ্চার কনসালটেন্সিতে আপনি যোগাযোগ করতে পারেন। এরপর হচ্ছে মিনিমাম কত টাকায় বিক্রি করলে বা কতগুলো প্রোডাক্ট বিক্রি করলে আপনার যে কাঙ্ক্ষিত উৎপাদন খরচ বা কাঙ্ক্ষিত যে প্রফিট সেটি আপনি পাবেন বা সেটি আপনার ভালোভাবে উঠে আসবে, সেই জিনিসটা আপনাকে কি করতে হবে, ভালো করে বুঝতে হবে, ভালো করে জিনিসটা জানতে হবে এবং ভালো করে হিসাবটা ভালো করে করতে হবে। অনেকে বিজনেস করছেন কিন্তু বিজনেসের হিসাব ভালো করে করছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি বিজনেসটা নিয়ে আপনি বেশি দূর এগিয়ে যেতে পারবেন না, কারণ বিজনেসে আপনার কত টাকা খরচ হচ্ছে, কত টাকা কি হচ্ছে, এই বিষয়টা আপনাকে ভালো করে বুঝতে হবে, ভালো করে জানতে হবে, ভালো করে মেনটেন করতে হবে। তা আজ আমরা যে জিনিসটি জানলাম যে মার্জিন রেশিও বলতে আসলে আমরা কি বুঝি। মার্জিন মানে হচ্ছে যেতটুকু প্রাইস রাখলে বা প্রাইস ধরলে আপনার প্রোডাক্টের উৎপাদন খরচ এবং আনুষঙ্গিক সব খরচ সব উঠে আসবে, সেটিকে মূলত এই মার্জিন রেশিও বলে থাকে। তা আশা করি আমাদের এই আলোচনাটুকু আপনি বুঝতে পেরেছেন আপনারা, এবং যে কোনো প্রশ্ন হলে আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারেন। তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।